তোমাকেই আমার লাগবে। তোমাকে আমার সবচেয়ে বেশি লাগবে বৃদ্ধ বয়সে। যৌবনে আমরা প্রচুর ঝগড়া করব। ঝগড়া করে প্রায় রাতেই না খেয়ে ঘুমাবো। বিছানার দুই দিকে দুজনে মুখ করে শুয়ে থাকব। কেউ কারো দিকে তাকাবো না, কথাও বলবো না। তুমি অভিমানে মুখ ফিরিয়ে কাঁদবে। বাইরে বৃষ্টি পড়তে শুরু করবে, ঠান্ডাতে আমি কাঁপতে থাকবো। আমি ঘুমিয়েছি ভেবে তুমি চুপি চুপি আমার গায়ের উপর কাঁথা দিতে আসলেই ধরে ফেলবো তোমার হাত। একদিন বাজার থেকে 5টা হলুদ গোলাপ কিনে বাসায় ফিরবো। হলুদ গোলাপ দেখে তুমি ভীষণ রেগে যাবে। রেগে গিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলবে তুমি। আমি তখন বুক পকেটের কোণা থেকে লাল টকটকে একটি গোলাপ বের করে তোমার হাতে দিব। তুমি আচমকাই হেসে ফেলবে সেই দিন। একদিন অ্যাক্সিডেন্ট করে বাসায় ফিরবো। আমার কপালে রক্ত দেখে তুমি কেঁদে ফেলবে খুবই। রাত জেগে জেগে আমার বিছানার পাশে বসে থাকবে তুমি। তোমাকে টেনে বুকের উপরে নিয়ে ঘুমিয়ে পড়বো সেই দিন। একদিন আমার মোবাইলের রং নাম্বারে ফোন আসবে। তুমি ফোনটা রিসিভ করে একটি মেয়ের কণ্ঠ শুনে মন খারাপ করে বসে থাকবে। অভিমানে সারাদিন আমার সাথে কথা বলবে না। আমি ছাদে গিয়ে সিগারেট খাবো, তুমি যখন বুঝবে নাম্বারটা সত্যিই রং ছিল, তখন দৌড়ে এসে আমার হাত থেকে সিগারেটটা নিয়ে ফেলে দিবে। তোমাকে জড়িয়ে ভালোবাসি বলবো সেই দিন। যৌবনে তোমাকে ভালোবাসার চাইতে ঝগড়াই বেশি করব। ঝগড়া করতে করতেই একদিন যৌবন থেকে বৃদ্ধতে গিয়ে ঠেকব। তোমার রক্ত জবার মতো মুখে বয়সের ছাপ পড়ে যাবে। আমার মাথার কালো চুলগুলো সাদা হয়ে যাবে, চোখে ছানি পড়ে যাবে। চশমার আড়াল থেকে সেই দিনও ঝাপসা চোখে তোমাকে দিকে তাকিয়ে থাকবো। বিশ্বাস করো, রক্তর জোরে কোনো না কোনোভাবে আমরা যৌবনের ঠিকই কেটে যাবে, কিন্তু বৃদ্ধ বয়সে সন্তানদের কাছে যখন বোঝা হয়ে যাব, বৃদ্ধ বয়সে সন্তানরা যখন বৃদ্ধাশ্রমে রেখে আসতে চাইবে, সেই দিন তোমাকে আমার লাগবেই। সেই দিন এক হাতে লাঠিতে ভর করে আর এক হাতে তোমাকে ধরে কাঁপতে কাঁপতে বৃদ্ধাশ্রমে যাব। একদিন রাতে বৃদ্ধাশ্রমের উঠোনে বসে দুজনে আকাশের চাঁদ দেখব। পান খেতে খেতে দুজনে ফেলে আসা দিনগুলো কথা মনে করে খুবই হাসবো। বিশ্বাস করো, বৃদ্ধ বয়সের মায়া করার জন্য তোমার মতো একজন বুড়ির খুব দরকার আমার। তোমার মতো একজন সাদা চুলের বুড়ির দিকে তাকিয়ে আমার জীবনের শেষ দিনগুলি কাটিয়ে দিব। তুমি কি সেই দিনটাতেও আমার পাশে রবে? তুমি কি বেঁচে থাকার প্রার্থনাতে বুড়ি হবে এই বুড়োর সাথে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। টাটা।